Hello friend, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি আর এন আর সাউন্ডের দোকানে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর এন আর সাউন্ডের আগের বক্সটা বারো ইঞ্চির। তো এই বক্সটা বিক্রি আছে আর নতুন বক্সটা ভাড়া যাচ্ছে। গাড়ি চলে এসছে, ওপরে যাচ্ছি, দেখাচ্ছি কোথায় ভাড়া যাচ্ছে বলছি। এই যে নাম্বার, ঠিক আছে, ভাড়ার জন্য কল করতে পারো। আর এই বক্সটা যারা কিনতে চাও কল করতে পারো। দামটা মোটামুটি কুড়ি থেকে বাইশ হাজার টাকা দাম বলেছে, ঠিক আছে। তো যারা কিনতে চাও এই বক্সটা বারো ইঞ্চির আর এন আর সাউন্ড, বক্সটার বয়স বেশি হবে না, খুব জোর ছ মাস হবে, বারো ইঞ্চির বক্স। আর পনেরো ইঞ্চি মালটা আজকে সেকেন্ড ফিল ভাড়া যাচ্ছে। তো কোথায় যাচ্ছে গিয়ে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। গাড়ি চলে এসছে, ঠিক এই যে গাড়ি চলে এসছে, চোঙ এখানে রাখা আছে, এই যে চোং ফোং এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। আজকে পনেরো ইঞ্চি নতুন মালটা সেকেন্ড ফিল ভাড়া যাচ্ছে। আর চোঙের কালারটা আগের মতো হয়ে গেছে, আগে যেরকম আর এন আর সাউন্ডের একদম ফেভারিট কালার ছিল, নীলের ওপর লাল দিয়ে লেখা, সেরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে গাড়ি চলে এসছে, পনেরো ইঞ্চি মালটা লোড হবে আজকে। সম্পূর্ণ ভিডিও থাকবে, দেখতে থাকো কোথায় কি যাচ্ছে বলে দিচ্ছি। এই যে বাপনদাকে দেখতে পাচ্ছ, এই যে নাম্বার, বাপিদা এখানে বসে আছে। গাড়ি এখন পরিষ্কার হচ্ছে, মাল তোলা হবে। আকাশ মেঘলা করে আছে। চলো দেখাচ্ছি ভেতরটা। এই যে ফার্স্ট ফিল্ড গেছিলো, ফার্স্ট ফিল্ডের ট্রফি এটা হচ্ছে কৃষ্ণরামপুর সবুজ সাথী ক্লাব ডিবিসি পাড়া, ফার্স্ট ফিল্ডের ট্রফি। আর এগুলো আগের ফিল্ডের ট্রফি আছে কিছু। আর এই যে পনেরো ইঞ্চি নতুন বক্সটা সেকেন্ড ফিল্ড ভাড়া যাচ্ছে আজকে। যাচ্ছে আর এন আর সাউন্ড, একটা বিষাক্ত ভাইরাস এদিকে লেখা আছে, আর এদিকে লেখা আছে আর এন আর জন্য নামটাই কাফি। আর বজরংবলির ছবি, এদিকে দেবীপুর লেখা, এদিকে ফোন নাম্বার। মালটা এখনই লোড হবে, দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে বক্স নামানো হচ্ছে, দেখো প্রথম ছয়, পেছন দিকেও নাম লেখা আছে, দেখতে পাচ্ছ। সবকিছু কমপ্লিট বক্স। প্রথম ছয় তোলা হচ্ছে,
মাথা তুলবে না, মাথা তুলবে না, ওই দিকটা
একটা ছয় উঠলো, প্রথম ছয়টা সরানো হচ্ছে গাড়িতে। বৃষ্টি পড়ছে হালকা হালকা, তিরপল চাপা দে। দু নম্বর ছয় এদিক থেকে আনা হচ্ছে।
আর বিড়াল দিকে তাকাও। না না, এখানে ছেড়ো না, এখানে
তো ফ্রেন্ড বলে দিচ্ছি এটা কোথায় ভাড়া যাচ্ছে। তো এটা যাচ্ছে পাত্রা সাহের বাঁকুড়া ডিস্ট্রিক্ট। কালকে কম্পিটিশান আছে, রোড শো কম্পিটিশান, অনেক কটা সেট আছে, যারা যারা দেখতে চলে যাবে। তো খেপিমা সাউন্ড আছে, আর এন আর আছে, আর জানি না সব আছে। তো যারা যারা দেখতে যাবে চলে যাবে।
মারান গুড্ডু
খেপিমা সাউন্ড, মারাঙ্গুরু, আর এন আর, আর আর কে সাউন্ড কিং, মা ছেলেকালী, আর কিছু আছে?
আর কার আছে বলো, ঘুরে যাও ঘুরে যাও।
খেপিমা আছে, হ্যাঁ খেপিমা বলে দিয়েছি। মা কালী সাউন্ড আছে, আর কে আর কে সাউন্ড আছে। তো শুনতে পেলে কোন কোন সাউন্ড আছে।
ঘুরে যাবে, মুখোমুখি হবে,
দু নম্বর ছয় উঠে গেল। পাত্রা সাহের বাঁকুড়া ভাড়া যাচ্ছে। আর এন আর সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ।
গুলো দিয়ে গোডাউনে পাঠিয়ে দেবে।
এক নম্বর নয় উঠছে, আর একটা নয় তুলতে বাকি আছে।
ঘুরবে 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 ঘুরে যা ঘুরে যা পুরো ঘুরে যা।
একটা নয় উঠলো, আর একটা নয় তুলতে বাকি আছে।
রিসিভার তুললে উঠে যাবে, নেগেটিভে তুললে উঠবে না, ঠেকিয়ে নিলে অটোমেটিক উঠে যাবে।
এখান থেকে দু কিলোমিটার হবে, মালটাকে দু তিন কিলোমিটার হবে, দু তিন কিলোমিটার।